দিয়াছিলেন দেব মহেশ্বর, বাসুকি আনিয়া দিলেন পদ্মার গোচর। বাসুকি নাগে কইতেছে, সাবধানে শুনেন মাতা, বচন আমার, আর এই বিষ, এই বিষ হেতু জন্ম হইল তোমার। বিষ সংহারিলা পদ্মা আপন রূপ ধরি, এহেন কারণে নাম হইল জয় বেশ। যেই নালে ব্রিজ গেলে পাতাল ভুবন, সেই নালে গেলেন পদ্মা কমলের বন। শিবের নিকটে গিয়া মিলিলেন উল্লাসে, আচম্বিতে মহাদেবে দেখিলেন বাম পাশে। তখন মহাদেবে কইতেছে, একেশ্বরী কন্যা দেখিয়া কইতে, শুনো কন্যা, বচন আমার, আজ তোমার রূপ দেখি আমার আর শান্তি রল না। তোমার রূপ দেখি স্থির নয় মন। এইভাবে কার ঝি কার কন্যা, কি কারণে তুমি একেশ্বরী? তব রূপ দেখি দুহে কলেবর আলিঙ্গন দিয়া কন্যা। কন্যা একেশ্বরী হেন কমল বনে, আরে ও এগো। কন্যা প্রথম যৌবন রস যেমন মধুর ফল। কন্যা প্রথম যৌবন রস যেমন মধুর ফল। তুমি পতি বিনা পঞ্চয় হে মনে। কন্যা পতি বিনা পঞ্চয় হে মনে। কন্যা গো কেমন সুন্দর তোর গড়িয়াছে হইল। কন্যা কেমন সুন্দর বদন করিয়াছেন পয়োধর।
কেমন সুন্দর করিয়াছেন
কন্যা নির্মায়াসে দিয়া গজমতি।
নির্মায়াসে দিয়া গজমতি।
ও কন্যা নির্মায়াসে দিয়া গজমতি।
নির্মায়াসে দিয়া গজমতি।
আরে দেখিয়া তোমার যৌবন। তখন মহাদেবে কইতেছে, কন্যা গো, দেখিয়া তোমার যৌবন, স্থির নয় আইজ আমার মন। তুমি রাখো প্রাণ দান করতি।
আরে ও
ও তুমি রাখো প্রাণ দান করতি। তখন পদ্মায় বলে রাম রাম, জপিয়া সহস্র
পদ্মায় বলে রাম
পদ্মা বলে রাম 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 রাম, জপিয়া সহস্র নাম। কারণ পিতা হইয়া আজ তুমি এত বলতেছ কুবচন। হ্যাঁ, এবার পদ্মাবতী বলেন পিতা, আমি তব দুহিতা।
পদ্মাবতী বলে পিতা, আমি তব দুহিতা।
ওরে পদ্মাবতী বলেন পিতা, আমি তব দুহিতা।
পদ্মাবতী বলে পিতা, আমি তব দুহিতা।
আরে বলে দ্বিজ বংশী বদন।
আরে ও বলে দ্বিজ বংশী বদন।
ও হায় রে বলে দ্বিজ বংশী বদন।
আরে ও বলে দ্বিজ
তখন মহাদেবে কইতেছে, শোনো কন্যা, মহাদেবে শুনো কন্যা বচন আমার, তুমি যখন আমার মেয়ে হইতেছ তো তোমার রূপটা আমি দেখতে চাই। মহাদেব বলতেছে শুনো কন্যা বচন আমার, আপনার নিজ মূর্তি ধর একবার। মহাদেবের বচন পদ্মা শুনিয়া দুই শ্রবণে যত সব নাগগণ ডাক দিয়া আনে, ও পদ্মা সাজিলা গো, ও পদ্মা সাজিলা গো, কমল বনেতে পদ্মা এবার সাজিলা গো। আরে ও জাগর নাগে পদ্মা এবার করিয়া আসন বোধা। আরে ব্রহ্ম জালে নাগে পদ্মা এবার করিলা ভূষণ বোধা। আরে পাণ্ড নাগ দিয়া গো এবার বান্দিলে নগাতি বোধা গো। আরে পাণ্ড নাগ দিয়া পদ্মা বান্দিলে নগাতি গো। আরে আরো দুই নাগে দিলাম মাথায় পঞ্চফুল বোধা। আরে মাসুয়ায় আলো দে দেবী যুগায় তাম্বুল বোধা।
ওই আরে নাগের জারিতে জল ভান, নাগের বাটায় ভান বোকা। নাগের জারিতে জল ভান, নাগের বাটায় ভান, নাগের বসন পদ্মা, নাগের বিছান। বিষ নয়নে, বিষ নয়নে মা পদ্মা যেই কনি চাইল, কমল বেনেতে শিব ডলিয়া ডলিয়া পড়িলা যদি দেব ত্রিলোচন, শিয়রে বসিয়া পদ্মা এবার জুড়িলে।